এই একুশ সদস্যের এই ক্যাবিনেট দিয়ে রাষ্ট্র চলবে না আমি চ্যালেঞ্জ করে বলতে পারি চলবে না তারা ব্যর্থ হবে সফল হবে না এখানে অনেক যোগ্য লোকের আরো দরকার আছে তো আমরা প্রথম যখন হোম মিনিস্টার ছিলেন তার সাথে আমরা পরিষ্কারভাবে বলেছিলাম তৃণমূল পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে পুলিশ পুলিশকে স্বাভাবিক করেন বলছেন আজকে ভক্ত দপ্তর পুলিশ পায় নাই কোনো থানায় পেট্রোল নাই মানে পেট্রোলিং যে পুলিশ থাকে টহলে মুভমেন্টের উপরে রিজার্ভ সেই পুলিশটা নাই পুলিশের প্রায় চারশোর মতো প্রায় পাঁচশোর মতো গাড়ি আপনার এই ঘটনায় পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে তাহলে তার বের হতে গাড়ি লাগবে তাহলে পুলিশকে ফাংশন করার জন্য এই পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কিনা আমরা তো দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না যে আজকে অভিযান চালাতে কেন ছাত্রদের উপরে ডিপেন্ড হতে হচ্ছে আনসারদের ঠেকানোর জন্য কেন ছাত্রদের উপরে ডিপেন্ড করা করতে হচ্ছে তো এখন প্রশাসনের মধ্যে এই যে পনেরো বছরে যাদেরকে প্রমোশন দিয়ে যোগ্যতা আবার না থাকা সত্ত্বেও উঁচু পদে অধিষ্ঠিত করেছে তাদেরকে রিমুভ করতে হবে সেইটা এখন পর্যন্ত সব জায়গায় করা হয় হ্যাঁ সময় লাগবে কিন্তু ফাংশনটা তো করাতে হবে পুলিশকে এখন পর্যন্ত পুলিশই ব্যবস্থা ফাংশন করছে না এটা খুবই অশনি সংকেত খুবই অশনি সংকেত আবার এখন আবার ধরেন আমাদের এই বিপ্লব কেউ বলছেন বিপ্লব কেউ বলছেন গণ অভ্যুত্থান কেউ বলছেন ছাত্র জনতা নাগরিকদের অভ্যুত্থান তো এখন সেটা নিয়ে আবার যারা একটু বুদ্ধিভিত্তিক লাইনে আছে নানান ধরনের ডিবেট আছে বিতর্ক আছে কে বলছে সংবিধান ফেলে দাও প্রেসিডেন্টকে সরিয়ে দাও নানান ধরনের একটা কথাবার্তা বলছেন রাষ্ট্র চালাতে হলে ধীর স্থির বুদ্ধিতে চলতে হবে এখানে আবেগের জায়গা নেই বাস্তবতার নিরিখে চিন্তা করতে হবে যে আপনার এই গভর্নমেন্টকে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিভাবে নিচ্ছে দেশের আইন আদালত বা রীতিনীতির সাথে কতটুকু কিভাবে সাংঘর্ষিক হচ্ছে অনেক কিছু মাথায় রেখে কিন্তু পলিসিগুলো নির্ধারণ করতে হবে শুধুমাত্র আবেগ থেকে বললে হবে না কেউ কি বলেছে না আবু আবুদের মায়ের কাছে শপথ নেওয়া শহীদ টিএসসিতে টিএসিতে এইভাবে রাষ্ট্র হয় না ভাই এটা তো আপনারা বিচ্ছিন্নতাবাদী হিসেবে ট্যাগ দিবে যেটা একদল এবং আপনার কি সেই রেভলিউশনারি বাহিনী আছে সশস্ত্র বাহিনী আছে যে আপনি এটা যদি বিপ্লবী সরকার দাবি করেন যে তাহলে তাদের আপনার বাহিনী তারা মাঠে থাকবে বিকজ অনেক জায়গা হয়ে যাচ্ছে তারা আপনাকে প্রোটেক্ট করবে পঁচাত্তরের পরে যে কু পাল্টা কু বিপ্লব হয়েছে সেগুলো আবার হবে না সেটার সেটার জন্য আপনার প্রস্তুতি কি আনসার সামান্য আনসার ঠেকাই দিই ছাত্র জনতাকে লাগে এই ছাত্ররা আন্দোলন করেছে এটা ঠিক বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থকরা ছিল এখন কিন্তু রাজনৈতিক দলের সমর্থকরা বাস্তবতায় এটা আমরা আলাপ আলোচনা তো অনেকে কিন্তু এই চায় না যে ছাত্রদের প্ল্যাটফর্ম যেহেতু তারা একটা রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছিল রাজনীতি করবে সো তারা আবার রাজনীতিতে খুব তারা মানে অনেকে ভাবছে ওয়ান মতো এই ধরনের ইন্টারিম গভর্নমেন্ট থাকলে বিভিন্ন কিংস পার্টি তৈরি হয় তো আবার একটা কিংস পার্টি তৈরি হচ্ছে কিনা এই আশঙ্কা থেকেও কিন্তু রাজনৈতিক দলের মধ্যে একটা বড় ধরনের শঙ্কা আছে আলাপ আলোচনা চলছে সেই কারণে এখন কিন্তু ছাত্রদের কাজেও আবার রাজনৈতিক দলগুলো আগের মতো আনকন্ডিশনাল সমর্থন কিন্তু দিতে চাচ্ছে না বাস্তবতা কিন্তু আপনাদেরকে রিয়ালাইজ করতে হবে আমরা দু সালে যখন আমরা মনে করেছি যে রাষ্ট্রের প্রতিটা সেক্টরে এরকম কোটা কিংবা চাকরির মতো অনেক বৈষম্য অনিয়ম আছে যেখানে মানুষ অবিচার এবং অন্যায়ের শিকার হচ্ছে সেটার একটা পরিবর্তন দরকার যেই কারণেই আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে এই রাষ্ট্র সংস্কারের আন্দোলনের অংশ হিসেবেই আমরা বলেছি যে এই বিদ্যমান দুর্বৃত্তায়িত রাজনীতি ডায়নাস্টি বেস রাজনীতির বাইরে একটা অল্টারনেটিভ পজিটিভ পলিটিক্স এই দেশে থাকতে হবে একটা থার্ড পার্টিকে এনি হোক বেরিয়ে আসতে হবে কারণ এই দুই দলের শাসন ব্যবস্থা তো আমরা দেখেছি যেই লাউ সেই কদু মোটামুটি এরকমই যখন যা ছিল এরকম কনসেপ্ট থেকে আমাদের ঘোষণাপত্র এখন বক্তব্য যদি অনেকে কষ্ট পান বলার কিচ্ছু নাই কিন্তু বাস্তবতা এইটা আমাদের যে কমিটমেন্ট আমাদের ঘোষণাপত্রে আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে আমরা একটা নতুন রাজনীতি আমরা এখানে চাই সেই জায়গা থেকে আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে বিশেষ সরি কর্মচারী নিচের লেভেলের আপনার উচ্চমান সহকারী সহকারী মান সহকারী লিপিকার এরকম তো তাদের বৈষম্যটা হচ্ছে যে যারা সচিবালয় বঙ্গভবন গণভবনে চাকরি করে একই আপনার যোগ্যতা নিয়ে একই পদে ঢুকে তাদের বেতনের গ্রেড হচ্ছে সম্ভবত দশ আর যারা অন্যান্য অধিদপ্তরে থাকে তাদের হচ্ছে চোদ্দ এইটি নিয়ে তারা দীর্ঘদিনের ক্ষোভ এবং আন্দোলন সংগ্রাম তা আমি বলেছি আমি আপনাদের দাবি দেওয়া আদায় করার জন্য এই বৈষম্য নিরসন করার জন্য আমি শেষ পর্যন্ত থাকব কিন্তু পরিষ্কারভাবে আমরা একটা কথা বলেছি যে এই মুহূর্তে কোনো আন্দোলন সংগ্রাম করা যাবে না আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আপনাদের দাবি আদায় সহ যাদের অভিযোগ আছে সেটা আমরা পাশে থাকব কিন্তু সরকারকে স্ট্যাবল করার জন্য এখন আনকন্ডিশনাল আমাদেরকে সমর্থন দিতে হবে কাজ করতে হবে সো এই মুহূর্তে কোনো ধরনের মাঠের মুভমেন্ট কিংবা অযথা একটা প্রেসক্লাবে গ্যাদারিং এই আপনার শাহবাগে গ্যাদারিং এইটাতে আমরা সমর্থন দেবো না নৈতিকভাবে এটা আমি একটু ক্লিয়ার করে নিলাম তরুণদের এই মুহূর্তে বা তরুণদের সবচেয়ে ক্ষোভের জায়গাটা যদি দেখেন সেটা বড় একটা কারণ হচ্ছে যে তাদের বেকারত্ব কর্মসংস্থান নাই এবং তরুণ এবং যুব সমাজকে ধ্বংস করার জন্য দেশে যে মাদকের ভয়াবহতা এই দুটো বিষয়ে আমি মনে করি যে যুব অধিকারের কার্যক্রমে বিশেষ করে প্রায়রিটি দেওয়া উচিত একটা কথা আমাদের নেতৃবৃন্দ বলেছে সেখানে একটু টাচ হয় আমাদেরকে একজন শিক্ষক বলছিলেন যে তোমরা কোটা আন্দোলন নিয়ে করেছিলা এটা তো দেশের বৃহত্তর স্বার্থের কোনো আন্দোলন ছিল না দেশে গণতন্ত্র নাই ভোটাধিকার নাই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হচ্ছে এইগুলো নিয়ে তো তোমরা আন্দোলন করছো না কতটা বাস্তব আমরা আঠারো বলেছিলাম আমরা তখন নিজেদের স্বার্থকেন্দ্রিক যে কোটার সংস্কার হলে আমি দ্রুত চাকরিতে ঢুকে যেতে পারবো আমার চাকরির ক্ষেত্রে একটা সম্ভাবনা রিয়ালিটি ছিল ওই জায়গা থেকে আন্দোলন করেছিলাম পরবর্তীতে আমরা যখন সমাজের বাস্তবতা ধীরে ধীরে আমাদের মাথায় ঢুকেছে আমরা সচক্ষের দেখেছি তখন কিন্তু আমরা কোটা সংস্কার আন্দোলন সফল হওয়ার পরেও রাষ্ট্র সংস্কারের জন্য আবার এই আপনার রাজনৈতিক যাত্রায় আমরা শুরু করেছি এইবারও যদি ধরেন গণব্যুত্থান হয়েছে কিন্তু গণবুত্থান কিন্তু কোনো প্ল্যান পরিকল্পনা ছিল না এটা কেউ বলতে পারবে না কেউ যদি বলে সেটা স্রেফ একটা আমি বলবো যে জাস্ট একটা বায়বীয় কথা যদি কেউ বলেন যে আমি প্ল্যান করে থিওরি দিয়ে আমরা গণবুত্থানের দিকে নিয়ে গেছিলাম ছাত্রদের আন্দোলন ছিল তাদের এই যৌক্তিকতা নিয়ে কোর্ট যদি একটা যৌক্তিক সলিউশন দিয়ে দিত তাহলে তো আন্দোলনটা অনেক আগে থেমে যেত তাহলে আন্দোলনটা এই পর্যায়ে আসছে কেন সেটার বাস্তবতা যদি আমি স্বাভাবিক চোখে দেখি আমি স্বাভাবিকভাবে বিশ্লেষণ করি আমার দৃষ্টিতে এই যে ছাত্রদের উপরে যে ক্রমাগত হামলা নির্যাতন নিপীড়ন লাঞ্ছিত করা এইটা সমগ্র মানুষকে টাচ করেছে মানুষের সেন্সেশন তৈরি করেছে বিশেষ করে ধরেন একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে পিসফুল্লি দাঁড়িয়েছে বুক টান টান যে ভাই গুলি করিস না কিন্তু পুলিশ খুব হিরোইজম আকারে সেই নিরীহ মানুষটাকে শর্ট করে গুলি করে ফেলে দিয়েছে এটা কোনো সুস্থ মানুষ আসলে নিতে পারে নাই তো আন্দোলন আরো টিগার করেছে আপনি যদি দেখেন যে ছেলেটা পানি পানি করতে করতে মারা গেল সে ধরেন ঢাকার একটা ভালো প্রতিষ্ঠানের ছেলে বা এরা এই ঢাকার মানে একটা তরুণদের মধ্যে একটা এটা টাচ করেছে যে একটা ছেলে করতেছে সেখানে সে এইভাবে মৃত্যুবরণ করছে এই ঘটনাগুলো কিন্তু মানুষকে টাচ করছে যে আন্দোলনে নামার জন্য এবং যখন দেখেছে যে এইভাবে আপনার বিশেষ করে নির্বিচারে একটা শান্তিপূর্ণ মিছিলে সমাবেশে মানুষকে গুলি করা হচ্ছে প্লেন হেলিকপ্টার চেয়ে যেটা পাকিস্তান আমলে হয় নাই সাতই মার্চ যদি এই সোনার যুদ্ধে যদি একটা বোম বোমায় দিত পাকিস্তানিরা তাহলে কি এই আপনার পরবর্তীতে কতটুকু মুক্তিযুদ্ধের সম্ভাবনা ছিল কবে আমরা কিন্তু মার্চ যদি এই ঘটনা ঘটতো কিংবা সাতই মার্চই যদি শেখ মুজিবুর রহমান সাহেবকে গ্রেপ্তার করে নিয়ে যেত রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে তাহলে কতদিনে মুক্তিযুদ্ধ তো সংগ্রাম কতদূর যেত সেটা কোশ্চেনের বিষয় কিন্তু স্বাধীন দেশে গণতন্ত্রের পক্ষে কথা বলার জন্য আপনার নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য বৈষম্যের বিরুদ্ধে কথা বলার জন্য হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা কতটা ফেরস হয়েছিলেন যে যে আসলে এটা ইমাজিন করার মতো না তিনি বিশেষ নিরাপত্তায় নিয়োজিত এস পর্যন্ত মানুষ মারার কাজে ব্যবহার করেছে তো আমাদের ইসান ভাই যেটা বলছিলেন এখন নতুন নতুন অনেক ঘটনার ভিডিও বেরোচ্ছে কারণ মাঝখানে তো অনেক কিছু বের হতে পারে অনেকে পোস্ট করতে পারে পারেনি তো আজকে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে এতটা ভঙ্গুর করেছে এখন প্রতিষ্ঠানগুলো তাদের সকীয় ধারায় চলতে পারছে না পুলিশের কথা বলেছেন এই কথা তো আমরা গত পনেরো দিন ধরে বলছি